আজকে প্রথম বেতন পাইলাম। আজকে চোখের সামনে যত ভিক্ষুক পড়ুক সবাই ভিক্ষা দেবো, কাউরে ফিরে দেবো না। বাহ বাহ বাহ, কত বড় মন আমার, সাবাস সাবাস।
আমার আল্লাহ রবিজির নাম 10 টাকা দেন, আমার আল্লাহ
যাই দেখি ওই যে দুজন দেখা যাইতেছে, দান করে আইগা।
তাই না? তারপরে করে বিক্রি করো, কয় টাকা কামাই করছো? রাত্রের বেলা তুই জন্ম দিতে একটু যাওয়া লাগবো, তারপরে বিক্রি করো।
আরে মামু টেনশন করো না, ভিক্ষা করে 10 টাকা উঠে গেছে,
দেখি না, তাহলে বিক্রি করছো আর কয় টাকা লাগবে? ছবি দেখে যাবো আমরা।
এখনো মেলা টাকা লাগবো।
মেলা দিয়ে লাগবো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে বিক্রি করো, বুঝছো নি?
হ্যাঁ,
তাড়াতাড়ি যাওয়া লাগবে, ছবি হয়েছে সাকিব খানের তো জন্ম দিয়েছে।
এই যে নেন, আমার বাড়িতে ছোট ছোট দুটো বাচ্চা, ওগুলোকে দোয়া করেন।
এটি কি দিতেছেন? 1 টাকা চল আছে নাকি?
ও কত যুক্তি আছে, তাহলে এটা নেন,
1 টাকা 2 টাকা চল আছে নাকি?
তাহলে দুটো একসাথে নেন,
আরে মামু মাথার চান্দি মারলে কিন্তু হট হয়ে যেতেছে গা।
এগুলো কি দিবা লাগছো? 1 টাকা 2 টাকা চলে চল আছে নাকি? বড় নোট বড় নোট
এটা নেন, পাঁচটা পাঁচটা দুজনে ভাগ করে নেন।
আরে মিয়া হ্যাঁ কি হইলো? 10 টাকা সিঙ্গারা খায়, 5 টাকা গ্যাসের ট্যাবলেটের পিছনে তো জায়গা।
সিঙ্গারা আবার 10 টাকা হলো কেমনে? 5 টাকা না ছিল?
এখন কি আর আগের যুগ আছে নি? দেশ উন্নত হয়েছে না? আগে তো 2 টাকা 5 টাকা পারলে 7 বার চুমা দিতাম, এখন 2 টাকা 5 টাকা ওই মনে হয়। আমার মনে হয় 10 টাকা 5 টাকা নোট 10 টাকা উঠাই দেওয়া উচিত। সর্বনিম্ন 50 টাকা থাকবো, যাতে ভিক্ষা একজনের ভিক্ষা দিতে গেলে 50 টাকা দিতে হয়।
আইছে 50 টাকা ভিক্ষা দেওয়া লাগবো, মামুর বাড়ির আবদার।
দিয়ে আলাও শোনা, দিয়ে আলাও, মনটা বড় করে দিয়ে আলাও, বুঝি তো দেশের খরচ দিতে গেছে, দিয়ে আলাও।
খরচটা একটু কমান যায় না?
আরে না খায় মরতে পারনি। 1 কেজি চালের দাম জানেন?
কত
100,
1 কেজি তেলের দাম জানেন?
কত?
300।
1 কেজি পোলট্রির দাম জানেন?
না, এটার দাম জানি 250 টাকা। এই যে আমার দেখেন, আমি তো আপনার মতো ভিক্ষা করি না, আমার কাছে মেলাতে আমি চাকরি করি। এটা দিয়ে কারেন্ট বিল দেবো, এটা দিয়ে গ্যাস বিল দেবো, এটা দিয়ে ডিশ বিল দেবো, আর এটা দিয়ে বাজার করবো, আর ঘর ভাড়া পরের মাসে দেবো। তারপরে আপনাকে মতন ভিক্ষা করুন না। আমি আজকে কইছিলাম আমার চোখের সামনে যত ভিক্ষুক পড়ুক সবাই ভিক্ষা দেবো, কাউরে ফেরাবো না। এলাম, এটা আপনার আর এটা আপনার। আমি কইছিলাম আজকে চোখের সামনে যাই পড়ুক সবাই ভিক্ষা দেবো, আমি আমার কথা রাখছি। বাহ সাবাস সাবাস। জায়গা বাড়িতে সবাই অপেক্ষা করতেছে।
দেন ভাই দেন, আমার কাছে দেন, আপনার কষ্ট করতে আমি সবাই বিলাই দিই।
স্যার স্যার কি দেখতাছেন? দেন না 10টা দেয়া।